আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুই আপনাকে barisaler apa ভালো আছি। দেশে বা দেশের বাইরে যে যেহেন দেই মোর চ্যানেলটা আজকে নতুন দেখেন সবাই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল বাটনটা চাপ দেবেন। ভিডিওটা দেখার শুরুতেই একটা লাইক দেবেন আর ফুল ভিডিওটা দেখতে হবে কমেন্ট করে জানাইবেন ভিডিওটা কেমন লাগছে। শীতের দিন তো শীত তো ভালোই শুরু হয়ে গেছে, এখন কিন্তু কম নাই শীত, ভালো শীতই পড়ে। এখন তো মনে চায় না যে শীতের দিনের বিছনায় দৌড়ি, মনে চায় খালি হইয়েই থাই। আর যদি কেউ একটু নাস্তাটা বানাইয়ে সামনে দিতে তাই মনে হয় একটু শান্তিতে একটু খাইতাম, কিন্তু হ্যাঁ তো আর উপায় নাই, যা কিছু নিজেরই হরা লাগবে। তো আমি এই যে শীতের লেগে জালনা টালনা সব বন্ধ রাখছি রান্নাঘরের, কারণ এই যে রান্নাঘরের এই সাইডটি দিয়ে বাতাস হয় আর পুরো বাসার মধ্যে একবারে ঠান্ডায় ভরে যায়। আর এই আপনাকে ভাইয়া ফুলকপি আনছিলে, তো ফুলকপি দিলে মুই আবার এই যে জালনার পাশেই রাখছি, রাইতে আর ফ্রিজে রাখি নেই, ওই এদিকে রাখলে একটু মানে তাজা থাকবে না এই ডাটাগুলো। তো ডাটাগুলো আমি কাটবো, কাটতে পরে ফুলকপি দুটি ফ্রিজে রাখবো। তো থালা বাড়ি গুছাই লইলাম। তো এখন দিয়ে সকালের নাস্তা খাওয়ান দাওয়ানোর লাগে তো আবার প্রিপারেশন নেওয়া লাগবে। আর বাইরে কিন্তু ভালোই কিন্তু রোদ উঠছে, ওই যে বাইরের এই শীতের সময় মিষ্টি রোদ দেখলে তো মনে চায় যে বাইরে যেই বই, যারা ওই যে নিচে আছে হেরা তো সুন্দর রোদ পোয়াইতে পারে, কিন্তু এই সবাই নিচে যে রোদ পোয়াইতে দেখে গ্রামের কথা মনে পড়ে, কারণ গ্রামে থাকলে তো বাইরে উঠানে যাই দেখা যায় রোদে বইতাম, ফাঁকা জায়গায় যাই রোদ পোয়াইতাম। কিন্তু যারা শহরে থাকে মোরামগো তার কোনো রোদ পোয়ানোর কোনো জায়গা নাই, এক আছে ছাদে, তাই ছাদে তো আর সবসময় সব বাড়িওয়ালারা উঠতে দেয় না, কারণ তালা দেওয়া থাকে। তো এই জন্য মগো তো রোদ খাওয়ার কোনো সিস্টেম নাই। তো কি করা, তো যাই সকালে নাস্তাটা দেখি কি বানান যায়, নাস্তাটা বানাই। তো সকালে নাস্তার জন্য এই যে আটাটা ভিজাই লইলাম, মানে গরম পানিতে আটাটা সে দললাম। আর একবারে দুপুরে রান্নাটাও কিন্তু এই চুরি রান্ধালামও, কারণ বাজি আর আলাদা আর করবো না। এই জায়গায় যে তরকারি বয় দিছি, আর তরকারি কিন্তু আজকে ওই যে হাতে মাইকে যে তরকারি রান্ধে, হাতে মাখা তরকারি রানবো। তেলে লেগে সব ময় মশলা দিয়ে টিয়ে হাতে মাইকে একবারে যে পানি দিয়ে দিছি পরিমাণ মতো। আর এটা ওই যে পাবদা মাছ আছে, পাবদা মাছ দিয়ে রানবো। তো পাবদা মাছ দেবো, কারণ পাবদা মাছটা তো এমনি নরম, এর লেগে পাবদা মাছটা আগে দেবো না, একটু এটা বলো করুক, বলো করলে পরে এবার পাবদা মাছটা দেবো। আর সব ময় মশলা দিয়ে একবার হাতে মাখিয়ে দিছি। তা আজকে এই যে দুপুরের রান্দা আর সকালের রান্দা একসাথেই রানবো। আর এই জায়গায় যে মূলা শাক ধুয়ে লইছি, মূলা শাকটা ভাজবো। তাই আজকে মূলা শাকটা একবারে তাজা, মানে মনে হয় যে গাছ দিয়ে একবার মাত্র তুললে আনছে। আর এটা আপনার ভাই ওই যে কালকে সন্ধ্যার সময় আনছিলে, তো এই সময় কাটতে কুটে ফ্রিজে রাখছি। তো এই মূলা শাকটা ভাজমু আর এই যে একটা তরকারি রানমু। কেন এখন হইলে সব জিনিসের যে দাম, 2-3 পদের তরকারি যে একসাথে রানমু হেরম আর সমর্থ এখন আর নাই। আর এই পাবদা মাছ এই যে ভিজিয়ে রাখছি, মাছটা ধুয়ে নিম ভালো করে ধুয়ে পরে তরকারির মধ্যে দিয়ে দিব। আর মুই যে আড়াটাও মাছ মাছ যে আড়ার মাঝে রুটিটা বানাই হেলাম। আর ওদিকে আপনাকে বাইয়ে হে ওঠে নেয়, হে ঘুমায়, কারণ দুই রুমের মশারি উঠেই হেলাইছি। আর ওই যে মাইয়েরা উঠছে, হেরা তুলতে ওই যে বড় মেয়ে কোচিংয়ে গেলে কোচিং থেকে আইসে, আর ছোটোটা ওই যে উঠছে। আর বাইরে এই যে রোদ উঠে গেছে, মানে সকালবেলা উঠে ভালোই রোদ দেখলাম, আবার হঠাৎ করে একবার কেমন মেঘলা মেঘলা, মানে রোদটা কমে গেছে, মানে মেঘলা আবার রোদ এর মিলেই। এ আবার এই যে বেসিনটা ঠিক মতো মানে লাগর পায় না, হাতে উপরে পায় না, যার কারণে মরা দিয়ে এবার মরার উপরে দাঁড়ায়। তো নাও ব্রাশ কই,
ব্রাশ লাগবে না।
এই যে মানে মন যখন যা চায় সেই হরে, মানে যখন মানে জ্যাকেট গায়ে দেওয়া লাগবে না তখন গায়ে দিয়ে বইতে, আর যখন গায়ে দেওয়া লাগবে তখন আর গায়ে দেবে না। এই স্যার কাজ। তুমি ব্রাশ করো। হ্যাঁ? তো এই যে তরকারি রান্না কিন্তু শেষ, একবারে দুপুর আর সকালে নাস্তা লাগিয়ে একবারে করছি। আর এই ঝোলের তরকারি দিয়ে রুটি খামো। আর এই যে রুটিটা বানানিয়ে শেষ, আপনাকে বাইরে দিছি, হ্যাঁ আবার দেরি হয়ে গেছে, হে আবার তাড়াতাড়ি খাইয়ে বাইরেইবে, হ্যাঁ দিয়ে দিছি। আর এই যে আর মাইয়েগুলোই খামু। আর এই পাবদা মাছ দিয়ে রাঁধছি। আর এই তরকারি কিন্তু পুরোটাই একবারে মাইককে বয়াইছি, সেটা আপনাকে লগে কইছি। পেঁয়াজ রসুন হলুদ মরিচ টরিচ সব কিছু একবার পরিমাণ মতো দিয়া মাইককে সেইবার পরিমাণ মতো পানি দিয়ে দিছি। লগে পরে পাবদা মাছটা পরে দিছি, কারণ পাবদা মাছটা এমনি নরম ভেঙে যাইবে। তরকারি যখন বলো করছে তখন পাবদা মাছটা দিয়ে দিছি। তা আপনারা কিন্তু এরকম রান্ধে খাইয়ে দেখেন। আর এই শীতের সময় কিন্তু ঝোলের তরকারি ভালোই লাগে, আর বেশিরভাগ যখন ঠান্ডা হয় তখন কিন্তু বেশি মজা লাগে এটা। তাহলে আমি সকালে নাস্তাটা করি। আর সব কিছু ধুয়ে লাইছি, ধোয়া টোয়া শেষ। আর এই জায়গায় যে মূলা শাকটা বয় দিছি, তো মূলা শাকটা আস্তে আস্তে সেদ্ধ হইতে থাক। এর মধ্যে যে নিচে মরিচ দিয়ে দিছি, কাঁচামরিচ, তাহলে মোরান খাই। এই যে তরকারি লইলাম, লগে আছে মাছ আর এই হচ্ছে রুটি। আর আড়াটা ভালো না, যার কারণে রুটিগুলো একটু বাতাস লাগলে শক্ত হয়ে যায়, মানে রুটি লাগলে যুদ্ধ করা লাগে। তো সকালের নাস্তাটা শেষ করি। সকালের নাস্তা শেষ করলাম। নাস্তা শেষ করিয়ে এদিকে শাকটা ওই যে বাগার দিয়ে দিছি, শাকটাও কিন্তু হয়ে গেছে। অনেকটা এই যে ভেজা ভেজা আছে, এটা শুকাই গেলি শাকটা উড়ে এলামও। তাই দুপুরে রান্দাহিনি শেষ, এই শাক ভাজলাম। আর এই যে মাছের তরকারি ঝোল, এত রুটি খাইলাম। আর এই যে রয়েছে এটা দিয়ে দুপুরে খামু। আর আজকে একটু কাজ আছে, এই কাজ করমু, কারণ আজকে ঘরটা একটু পরিষ্কার করে হেলামু। টানে যে বিছানার চাদরের ঝাড়ে টেরে যে খাতা উঠেই হেলাইছি, আর এই বিছানার ঝাড় দেবো, ঝাড় দিয়ে এবার বিছানার নিচে টিচে যেখানে যা আছে সব কিছু যে খাটের নিচে ঝাড় দিয়ে হেলাম। এই চাদরগুলো কিন্তু বিছানায় লাইছি, কিন্তু অনেক আরাম এই চাদরগুলো।
কিন্তু এত আর লাইসে রাখুন যায় না, কারণ এত মানে প্রচুর ধুলা টানে, মানে বাইরের ধুলটা প্রচুর টানে। কারণ এটা হচ্ছে এই যে মানে চাদর এটা হয়েছে কি কেমন যে মকমাল মকমাল টি আছে না এটা, যার কারণে এত প্রচুর ধুলা হয়। আর <clears throat> যাদের অ্যালার্জি আছে এগুলোকে তো সমস্যা। আর এই বালিশের যে কাবারগুলো, বালিশের কাবারের তুনালায় বালি গেছে ছোটো ইয়ে, তারপর ভরে রাখছে। আর এই চাদরটা আপনাকে ভাইয়া ঈদ দিয়ে আনছিল হজ থেকে, হজে গেছিলে, তো আরও একটা আনছে, তো এই একটা আনছে আর একটা আনছে, সেটা অন্য কালারের। এই দুইটা চাদর আনছিলে হজ থেকে। তো অনেকদিন ধরে বিছনায় লাসা হয় না, কারণ লাসলে কারণ বাচ্চা কাচ্চার ঘরে দেখা যায় ময়লা হয় তাড়াতাড়ি। আর এই জিনিস তো ধোন যায় না, এত লাগে ওয়াশ করা, কারণ ওয়াশ ছাড়া তা পরিষ্কার হইবে না। তাই লিগে আমি কোনো সময় লাসি না, কিন্তু শীতের দিনে কিন্তু এগুলো লাইসে হইতে কিন্তু আরাম, কারণ শীত মনে হয় না। এটা নিচে থাকলে না মনে হয় যে কম্বল লাইসে হইছে, কারণ কোনো শীতই মনে হয় না। তাই এবার চিন্তা করলাম যে থাক লাইসি তার আপনার ভাইয়ে তো হে সিলে সিলে বিছনার চাদর নতুন উঠেই রাখছে, লাসো না। তো চিন্তা করলাম যাই লাইসি দেই, কারণ গুড়াগাড়ার ভয় আর কতদিন হরবো, গুড়াগাড়ার ভয় হরে ভরে তো লাসি না, কারণ নষ্ট হয়ে লাই। তো লিগা এটা লাইসি দিলাম, তাই এটা ঝাড়িয়ে ঠিক করে দিই। তো এই যে দেখেন বিছানার চাদরটা কিন্তু একবার সুন্দর, এই যে ঝাড় দেওয়ার পরে একবারে মসৃণ, কোনো জায়গার থেকে একটু ডাবে না, কিছু হয় না, অনেক সুন্দর চাদরগুলা। কারণ লাস্টে তো মন চায় সবসময়, কিন্তু যাগো বাচ্চা কাচ্চা আছে দুষ্টুমি করে, কারণ হেরা কিন্তু এগুলো সহজে লাইসে রাখতে পারে না, কারণ এত একটু দাগ বললেই তো জিনিসটা খারাপ দেখা যায়। তাই লেগে সবসময় লাসি না। তাই তো যে কয়দিন ব্যবহার করেন যা, পরে তো ওটাই আবার ওয়াশ করে আবার রাখা লাগবে। তা আমি বিছানাটা গুছিয়ে শেষ করি আনি যে পাপোশ টাপোশ তুললা পুরোটা ঘরটা একটু মোছামুছি করবো আইস। তো পুরো ঘর পরিষ্কার করলাম, পরিষ্কার করে ঘর মুছলাম, সব মোছা টোছা শেষ। আবার এই যে কিছু বালিশের কাবার ভিজাইলাম, কারণ বালিশের চাদর ভিজাই নেই, কাবারগুলো ধুয়ে দিছি, কারণ একসাথে দেখা যায় দুইটা বিছনার চাদর বালিশের কাবার হয় অনেকগুলা, সবগুলো একসাথে ধুইতে গেলে কষ্ট হয়ে যায়। তো এই যে পাশেও লাড়িয়ে দিছি, তো এটা হুগোই যাইবে না, কারণ এই বিকেল টাইমে আবার মোর এসিডে রোদ পড়ে। তাই কাপড় চোপড় ধুয়ে একবারে গোসল করে সেইপর বাইরে এসি। তো চিন্তা করলাম ঘর দুয়ার যারা মোছা হলাম, আবার কাপড় চোপড় ধুইলাম, একবারে গোসল করে এই বাইরেই। তো সব কাজ কাম টুকটাক সবই গুছিয়ে নিয়ে গেছে। আর এদিকে ভাতের চাউলটাও ভিজেই রাখি গেছি। আর এই যে রান্নাঘরটাও দেখেন, এই যে রান্নাঘরটাও মানে চেপা সোপা যে যা কিছু আনলে সব একবারে পরিষ্কার করিয়ে লাইছি। আজকে পুরো ঘরটাই পরিষ্কার করলাম। আর এখানে যে ভাতের চাউলটা ভিজাই রাখছি ধুইয়া, তা কারেন্ট তো নাই, মানে যে ভাতটা যে বম হ্যাঁ পারবো না, কারণ কারেন্ট গেছে। আর তরকারি কি রাঁধছে তো আপনাগুলোকে সকালেই শেয়ার করছি, আর তরকারি কি রাঁধছে তো আপনাগুলোকে আগেই শেয়ার করছি। তেমন খালি ভাতটা হইলেই সব রান্না শেষ। আর দুপুরে খাওয়া দাওয়া ভাত না হইলে তো আর খাইতে পারতেছি না। ভাতটা হইবে, নামাজ কালাম সবই পড়া শেষ। কারণ কারেন্ট আইবে, এইপর ভাত বয়ামো, ভাত হইবে, তারপর খামো। তো যাই এখন কারেন্টের লেগে অপেক্ষা করি কখন কারেন্ট আয়, এরপর ভাতটা বয়ামো।